harekrishna। আজ শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর এবং গদাধর পন্ডিতের তীরভাব তিথি, এই জন্য আজকে দুপুর পর্যন্ত উপবাস, বারোটা পর্যন্ত। কেননা এই এই ভক্তিবিনোদ ঠাকুরের অনেক মহিমা রয়েছে। আমরা দেখি এই ভক্তিবিনোদ ঠাকুর হচ্ছে তিনি সপ্তম গোস্বামীর মধ্যে, যেটাকে বলা হয় ষড় গোস্বামীর পর সপ্তম গোস্বামী। কেননা এই ভক্তিবিনোদ ঠাকুর তিনি এই গৃহে থেকে তিনি কিভাবে চৈতন্য মহাপ্রভুর নির্দেশ তিনি পালন করেছেন এবং সেভাবে তিনি শিক্ষা দিয়েছেন। তিনি কর্মরত হয়েও সেই তিনি একজন উচ্চ মাপের একজন তিনি একজন উচ্চ মাপের ম্যাজিস্ট্রেট ছিলেন। তিনি এইভাবে সারা কি বলবো ভারতবর্ষ এবং বাংলাদেশ তো তখন একই ছিল, এইভাবে তিনি ম্যাজিস্ট্রেট ছিলেন এবং তিনি এইভাবে কৃষ্ণ ভাবনা প্রচার করেছেন ভক্তিবিনোদ ঠাকুর। তো এইভাবে তিনি আমাদেরকে তিনি সেই কর্ম থেকেও তিনি শিক্ষা দিয়েছেন জগৎবাসীদেরকে কীভাবে আমরা কৃষ্ণ ভাবনায় ভাবিত হব। তো এই জন্য আমাদের এই শিক্ষায় আমাদের গ্রহণ করে ওনাদের কৃপা লাভ করতে হবে। গদাধর পন্ডিতের আরো মহিমা রয়েছে, তিনি হচ্ছেন সেই আমরা জানি রাধারানীর প্রকাশ। হুম, এই জন্য আপনারা সবাই উপবাস করবেন। আর আমরা এই তিথিগুলি যত্ন সহকারে পালন করব। যারা আছেন তাদেরকেও চেষ্টা করব পালন করার জন্য, উদ্ভূত করার জন্য। তাহলে এই মহাতিথি বৈষ্ণব তিথি পালন করলে বিশেষ কৃপা পাবো। আর সামনে রথযাত্রা আসছে, সবাইকে নিমন্ত্রণ, রথে আসবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাধে।